ছয় লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আমার ভিডিওতে যে থাম্বনেলে যে এই গরুটা দেখতে পাচ্ছেন, ছয় দেখছেন কি আসল বিষয়।
গরুটা অনেক সুন্দর গরু মাশাআল্লাহ, বাজারের মাঝে সেরা গরু।
আচ্ছা, বাদশার খবর কিন্তু অবশেষে লালচান বাদশা বিক্রি হয়ে গেল, ঠিক আছে।
গরুটার নাম কি
এটাও একই চাচার, একই চাচার এই যে সাদা বাদশা, সাদা বাদশা এক গাড়িতে উঠতেছে, লালচান বাদশা এক গাড়িতে উঠতেছে।
জয়।
আপনার কি গরু আছে এখানে বিক্রি করা?
আমার গরু আছে তিনশো পাঁচটা।
তিনশো পাঁচটা।
জয়।
ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়া
কত বড় বড়।
এটা কয় মনের গরু?
এটা এগারো মন হবে।
এটা কত দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা না? ছয় লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আমার ভিডিওতে যে থাম্বনেলে যে এই গরুটা দেখতে পাচ্ছেন, ছয় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। দেখেন এই গরুটা আমি থাম্বনেলে আছে ভিডিও, দেখেন ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছে, ছয় লক্ষ টাকা। এখন গাড়িতে উঠবে। দেখেন চিকনাগুল বাজারের আকর্ষণীয় গরুটি বিক্রি হয়ে গেল ছয় লক্ষ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Alamgir Agro ইউটিউব চ্যানেলে এখন চিকনাগুল বাজারের আকর্ষণীয় গরুটা দুই দিন আগে এটার ভিডিও দিছিলাম আমি, আমার চ্যানেলে আছে। তো এটার নাম কি আর কে পালছে, কার গরুটা, এখন আপনাদের সামনে আমি একটু দেখাইতেছি, একটু দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি চিকনাগুল।
আচ্ছা, চাচার বাড়ি চিকনাকুলে, গরুটাও চিকনাগুল বাজার থেকে দেখাইতেছি। আচ্ছা, এটা আপনি কতদিন পালছেন?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, এটা আপনি এখন বিক্রি যে করছেন, কত টাকা বিক্রি করছেন?
ছয় লক্ষ।
ছয় লক্ষ টাকা। আচ্ছা, এই গরুটা ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছে। গত দুই দিন আগেও আমি এই গরুটার ভিডিও দিছি, আপনারা দেখছেন, ঠিক আছে। আসলে এই যে গরুটা, আমি অনেক বড় বড় গরুর ভিডিও দিছি, কিন্তু চিকনাগুল বাজারে যে এটার নাম, নামটা জিজ্ঞাসা করছি না। চাচা, এটার নাম কি?
নাল লালচান বাদশা।
লালচান বাদশা। চিকনাগুল বাজারের আকর্ষণীয় লালচান বাদশাটা কে ক্রয় করলো, কার ভাগ্যেতে গেছে, কে কুরবানি দিবে, আল্লাহর নামে কুরবানি হবে, ঠিক আছে। আপনারা দেখেন। আচ্ছা, যে ভাই কিনছে, একটু আমি ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। ভাই একটু এই পাশে আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
ভাইয়ের নাম?
আমার নাম সুহেল আহমদ।
আচ্ছা, তো আপনি যে এই গরুটা ক্রয় করলেন, কিভাবে ক্রয় করলেন, কি দেখছেন, কি আসল বিষয়?
গরুটা অনেক সুন্দর গরু মাশাআল্লাহ, বাজারের মাঝে সেরা গরু।
আচ্ছা, লালচান বাদশা।
গরুটার নাম কি? লাল লালচান বাদশা। গরুটা খুব ভালো গরু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, লালচান বাদশারে ভাই ক্রয় করলো, কত টাকা দিয়ে ক্রয় করছেন?
এটা কিনছি ছয় লক্ষ টাকা।
আচ্ছা, ছয় লক্ষ টাকা দিয়ে লালচান বাদশা বিক্রি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে গরুটা যে কিনছেন, আপনি খুশি তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি ভাই।
তো আসলে চিকনাগুল বাজারে যে ছয় লক্ষ টাকা গরু বিক্রি হয়, বা এর চেয়ে বড় বড় দামের গরু আছে, আপনারা দেখতে পারেন। আমি যে ভিডিওগুলো দিছি, লালচান বাদশার ভিডিও আসলে আমি দুই দিন আগে দিছি, অনেক ভাই জিজ্ঞাসা করছে লালচান বাদশার খবর, কিন্তু অবশেষে লালচান বাদশা বিক্রি হয়ে গেল, ঠিক আছে। কোন জায়গায় যাবে বর্তমানে?
গাছ গাছবাড়ি যাবে ব্রাহ্মণ গ্রাম, ব্রাহ্মণ গ্রাম।
গাছবাড়ি ব্রাহ্মণ গ্রাম। আচ্ছা, গাছবাড়ি ব্রাহ্মণ গ্রামে যাবে এই গরুটা। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর নামে কুরবানি হবে, যে ভাই নিছে, যে নিয়তে নিছে, আলহামদুলিল্লাহ গরুটা খুবই সুন্দর। ছয় লক্ষ টাকা দেয়া লালচান বাদশা বিক্রি হয়ে গেল এই আমাদের চিকনাগুল বাজারের, ঠিক আছে। আপনারা সাথে তা সবাই দেখেন, Alamgir Agro ইউটিউব চ্যানেলে আপনারা সবাই লালচান বাদশারের শেষ মুহূর্তের ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন। শেষ মুহূর্তের ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন Alamgir Agro YouTube channel, Alamgir Agro Facebook পেজে পাবেন। লালচান বাদশা এখন এই মাত্র উঠে চলে যাইতেছে গাড়িতে, আপনারা দেখেন।
লালচান বাদশা এখন গাড়িতে উঠতেছে, দেখেন শেষ মুহূর্তের ভিডিওটা আপনারা দেখেন, লালচান বাদশার ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেন, গাড়িতে উঠে চলে গেল। ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছে লালচান বাদশা, ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছে লালচান বাদশা।
সাদা বাদশা।
সাদা বাদশা, এই দেখেন লালচান বাদশার পাশে আরেকজন আরেকটা সাদা বাদশা আসছে, এইটাও একই চাচার, একই চাচার। এই যে সাদা বাদশা, সাদা বাদশা এক গাড়িতে উঠতেছে, লালচান বাদশা এক গাড়িতে উঠতেছে, ঠিক আছে? দেখেন একসাথে একসাথে দুই ভাই চলে গেল, লালচান বাদশা সাদা বাদশা, সাদা বাদশা লালচান বাদশা একসাথে চলে গেল দুই গাড়িতে। চিকনাগুল গরুর হাট থেকে বিশাল বিশাল সাইজের দুইটি গরু একই মালিকের বিক্রি হয়ে গেল এই একটু সময়ের ভিতরে। আপনারা Alamgir Agro ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন শেষ মুহূর্তের সাদা বাদশা লালচান বাদশা। দাম চাইতে সরম কেনে?
ও না বলে তো আমি
আপনি দাম কত চাইরা?
এক লাখ বিশ চাইলাম।
এক বিশ দাম চাইতেছে, এক বিশ দাম চাইতেছে। দেখেন অনেক বড় গরু, দেখেন দেখেন ছোট মাঝারি বড় অনেক ধরনের গরু আছে। আমাদের সিলেটের লোকেরা দাম চাইতে একটু শরমাইতেছে, বুঝছেন না? দেখেন বিশাল বিশাল গরু আছে, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, চিকনাগুল গরুর হাটে আসছিলাম, আপনার কি গরু আছে এখানে বিক্রি করা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জয়। আমার গরু আছিল তিনশো পাঁচটা।
তিনশো পাঁচটা।
জয়।
ভাইয়ের নামটা?
আমার নাম ফজল, আমরা পার্টনার আছে, আমার বন্ধু বান্ধব মিলিয়ে এটা খুশি বাসি করি তো, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা, এখন আপনার কয়টা আছে বর্তমানে?
এটা এখন আছে, ও আছে, ইনো আছে, একচল্লিশটা রয়েছে, ও আছে, ও নৌকা, ও আছে, ফ্রিজিয়ান আছে, ও একটা আছে, ও আছে, গরুর ফালা, এটা কোনো ফার্ম না।
গরুগুলা দেখাও। হ্যাঁ হ্যাঁ ভাই, পাতানের গরুগুলা সবগুলা গরু দেখাও তো একটু, দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ফেলা লাগা
এইখানে কত কত টাকা সর্বনিম্ন, কত টাকা সর্বোচ্চ দামের গরু আপনার এখানে?
আমার এক আশি সর্বনিম্ন। ও সাইডে,
সর্বনিম্ন এক আশি। আচ্ছা, এই সাইডে কত করে?
ওই সাইডে আপনার দুই, দুই বিশ, দুই চল্লিশ, দুই তিরিশ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশনের গরুগুলো আছে।
এটা সব গরুর পালা গরু।
হ্যাঁ
তারা রাজশাহীর একটা সিস্টেম আছে, ওই লোক গিয়া বাচ্চান্তর এতটুকু তারা মায়া করে না, তারা গরুগুলার যতটুকু মায়া করে নিজের বাচ্চান্তর লাগান তারা গরু পালিয়া গরু।
আচ্ছা, আসলে ভাই যে কথাটা বলতেছে এগুলা অনেক মায়ার গরু, ঠিক আছে? যারাই লালন পালন করছে অনেক মায়ার গরু। আপনারা গরুগুলা দেখেন, চিকনাগুল বাজারে গত দুই দিন আগ থেকে আমি ভিডিও দিতেছি, অসংখ্য ভাই নক করছে, খুব সুন্দর সুন্দর কালেকশন গরু আছে। হ্যাঁ, এগুলা গতকালকে রাত্রে আসছে, এই গরুগুলা আমি গতকালকে ভিডিওতে দেখাইতে পারি নাই, এই গরুগুলা গতকালকে রাত্রে আসছে, ঠিক আছে? আসেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন। হ্যাঁ, চিকনাগুল বাজারে আসলে আপনারা পাবেন, দেখেন।
Alamgir Agro YouTube channel, Alamgir Agro YouTube channel search মারলে পাইবা চিকনাগুল বাজারের গরুর বাজার। তিন দিন আগ থেকে ভিডিও যাইতেছে, অসংখ্য গরু বিক্রি হইতেছে, ঠিক আছে? Alamgir Agro YouTube channel, Alamgir Agro Facebook page, like share আপনারা সবাই করবেন, ফলো দিয়ে রাখ। আচ্ছা, আপনারা এই ফ্রিজিয়ান জাতের গরু দেখতে চাইছেন, হ্যাঁ আসেন, ভিডিও দিছি। কিন্তু ফ্রিজিয়ান জাতের এগুলা আসলে মাংসর জাত। আপনারা যারা মনে করেন কুরবানিও দিবেন, মাংসও দরকার, গরিবদেরকে বাড়তে হলে তো মাংস অবশ্যই লাগবে, খালি সুন্দর দেখলেও হবে না, মাংসরও দরকার আছে। এগুলার ভিতরে সৌন্দর্যও আছে, মাংসও আছে। আপনারা কি কি দেখতে চান আসেন, আমি এক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। নাটোর।
আচ্ছা, উনি নাটোর থেকে আসছে। আচ্ছা, এদিকে আসেন, আপনার গরুর কালেকশন গুলা একটু দেখাই। এই যে গরুগুলা, এগুলা আপনি কোন দিন নিয়ে আসছেন?
এটা কালকে আসছে রাত্রে।
কয়টা গরু আপনি নিয়ে আসছেন?
গরু আসছে ষোলোটা,
ষোলোটা। ষোলোটার ভিতরে বিক্রি করছেন কয়টা?
চারটা।
চারটা বিক্রি হয়েছে না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, গরুগুলা খুব সুন্দর। এগুলা সর্বনিম্ন কত টাকা দাম এখানে আছে?
সর্বনিম্ন আছে দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। সর্বনিম্ন দুইশো পঞ্চাশ আছে।
ও আমার মুরব্বী, আমার কাকা।
হ্যাঁ, ওই যে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ আছে। আর সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ গরু আছে। আপনারা দেখেন, হ্যাঁ দেখেন এখানে ফ্রিজিয়ান জাতের গরু আছে।
খুব বড় বড় গরু, দশ
হ্যাঁ দেখেন,
এগারো মণ, দশ মণ এগারো মণ গরু। ওই দেখেন কত বড় বড় গরু।
এটা কয় মনের গরু?
এটা এগারো মণ হবে।
এটা কত দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা না? আচ্ছা, এই দেখেন আরেকটা, এইটা কয় মন ওজনের?
বারো মণ, সাড়ে পাঁচ লাখ টাকার দাম চাইতেছি।
বারো মন ওজনের। এটার দাম কত চাইতেছেন? সাড়ে পাঁচ লাখ টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে আয়া দেখেন।
কম আছে।
এগুলা নাটোরের গরু না?
হ্যাঁ, নাটোর থেকে আসছে।
আচ্ছা, নাটোরের কাঁচাগোল্লা অনেকেই খাইতে চান, কিন্তু নাটোরের গরু খান কে কে? আমার আলমগীর এগ্রো ইউটিউব চ্যানেল দেখেন, দেখে আসেন। হ্যাঁ আসেন দেখেন, ঠিক আছে।
শ্রম দিউন লাগবো, আমি পারি না।
এক লাখ বিশ হাজার, খুব সুন্দর একটা গরু, এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। দেখেন গাড়িতে করে নিয়ে যাইতেছে বাইরে, খুব সুন্দর।